আপনি কি ফেনী শহরে একটি ফ্ল্যাটের কথা ভাবছেন? তাহলে আর নয় ভাবনা। ফেনী শহরের প্রাণকেন্দ্র রামপুরে র্যাব ক্যাম্পের পাশে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে সংলগ্ন মহিপাল থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্বে এই প্রজেক্টটি। ফ্ল্যাটের শেয়ার বুকিং দিয়ে জমির মালিকানা সহ একটি ফ্ল্যাটের গর্বিত মালিক হতে পারেন আপনিও। মোট জমির পরিমাণ সাড়ে আট ডিসিম। এই প্রজেক্টটির সামনে প্রশস্ত রাস্তা রয়েছে। আমাদের এই প্রজেক্টটি সাততলা বিশিষ্ট ভবন হবে। প্রতি ফ্লোরে তিনটি করে ইউনিট থাকবে। সর্বমোট আঠারোটি ফ্ল্যাট হবে। প্রতিটি ফ্ল্যাটের আয়তন হবে এক হাজার বর্গফুট। প্রতিটি ফ্ল্যাটে থাকবে তিনটি বেডরুম, দুটি বাথরুম, একটি ড্রয়িং রুম, ডাইনিং রুম সহ বারান্দা। এছাড়াও লিফট, জেনারেটর, সার্বক্ষণিক নিরাপত্তার জন্য সিসিটিভি ক্যামেরা, গাড়ি পার্কিংয়ের সুবিশাল ব্যবস্থা, মসজিদ ব্যবস্থা, একটি পার্টি সেন্টার যেখানে প্রজেক্টের সবার অনুষ্ঠানাদি করা যাবে। প্রতিটি শেয়ার মূল্য ছয় লক্ষ টাকা, বুকিং মানি দুই লক্ষ টাকা। দুই মাসের ভিতরে রেজিস্ট্রেশন সম্পন্ন হবে ইনশাআল্লাহ। প্রজেক্টের সন্নিকটে রয়েছে Shaheen Academy School and College, Feni RAB office, পল্লী বিদ্যুৎ অফিস ফেনী, মসজিদ, মাদ্রাসা সহ অসংখ্য গুরুত্বপূর্ণ স্থাপনা। স্বল্প সংখ্যক শেয়ার বিক্রি হবে, তাই বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। ঠিকানা Feni Dental and Implant Centre অথবা ঘর বাড়ি Tiles and Sanitary, S S K Road, fire সার্ভিসের বিপরীত পাশ, ফেনী।